ভীষণ মজার একটি রান্না নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। রান্না করব রাজহাঁসের মাংস। আসসালামু আলাইকুম, আমার উনুনে সবাইকে স্বাগতম। আমি তৌহিদা অ্যানি, চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে রান্না করব রাজহাঁস। এই হাঁসটি একেবারে আমার শাশুড়ি মায়ের হাতে পালা পোষা হাঁস। এই যে কি সুন্দর হাঁস দুটি উঠোনে খেলছে। যাই হোক, হাঁসটি আমার জন্য এভাবে পরিষ্কার করে পাঠানো হয়েছে। এবার আমি হাঁসটিকে কেটে নিব। যেহেতু রাজহাঁস একটু বড়ই হয়, এই হাঁসটির ওজন হয়েছে প্রায় 5 কেজির মতো। তত বড় হাঁস তো রান্না করা সম্ভব না, তাই আমরা যতটুকুন খাবো ততটুকুই নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিয়েছি তেজপাতা আর দিয়ে দিব হলুদ। আর এখানে কলিজাটা ছিল, আমি কলিজাটি আগে তুলে নিব, পরে মাংস কষানো হলে পরে কলিজাটি দিয়ে দিব। তাই আমি এখান থেকে কলিজাটি সরিয়ে নিচ্ছি। এবার এর সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব 1.5 টেবিল চামচের থেকে একটু বেশি রসুন বাটা। হাঁসের মাংসে এমনিতে একটু মশলা বেশি দেওয়া হয়, তাই আমি রসুনটা একটু বেশি করে দিলাম। দিয়ে সাথে দিয়ে দিব সরিষার তেল। দিয়ে মাংসগুলোকে প্রথম অবস্থায় কষিয়ে নিব একটু। এখন এর সাথে আমি আর কোনো মশলা অ্যাড করব না, শুধু হলুদ, লবণ আর রসুন দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিব। মাংসের গায়ে হলুদটা ধরা পর্যন্ত একটু জাল দিয়ে নিব। এবার 5-7 মিনিট পর আমি ঢাকনা তুলে এর সাথে দিয়ে দিব গোটা গরম মশলা, দিব দারুচিনি ও এলাচ। এবার বাকি শুকনো মশলাগুলো দিব 2 চা চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিব 3 চামচ জিরা ধনিয়ার গুঁড়ো। এখানে বলে রাখি, আমি জিরা, ধনিয়া এবং অন্যান্য মশলা সব একসাথে পরিমাণ মতো গুঁড়ো করে নিয়েছি, তাই আমি দেওয়ার সময় ওইভাবেই দেই। তো এখানে দিয়ে দিয়েছি মাংসের মশলা আর দিয়েছি হাফ চামচ গরম মশলা। এবার সব গুঁড়ো মশলাগুলো মাংসের সাথে ভালোভাবে মাখিয়ে নিব। এবার দিয়ে দিব 1.5 টেবিল চামচ আদা বাটা। এবার অনেকক্ষণ ধরে মশলাগুলোকে মাংসের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কিছুক্ষণ পর পর মাংসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিব, যাতে করে পাতিলের না লেগে যায়। এবার দিয়ে দিব পেঁয়াজ। এখানে পেঁয়াজগুলোকে আমি একটু মোটা করে কুচি করে দিয়েছি এবং বেশ খানিকটা পেঁয়াজও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মাংসের সাথে মিশিয়ে দিব। ব্যাস, আর এক্সট্রা কোনো মশলা আমি এর সাথে ইউজ করব না। শুধু কিছুক্ষণ পর পর এইভাবে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে দিব, যাতে করে মাংস পাতিলের তলানিতে লেগে না যায় আর পুড়ে না যায়। এভাবে মাংস থেকে অনেক বেশি ঝোল বেরিয়েছে, পানি বেরিয়েছে। আর হাঁসের মধ্যে প্রচুর পরিমাণে তেল ছিল, যেটা কিনা একেবারে আমাকে আর এক্সট্রা কোনো পানি দিতে হয়নি। মাংসের তেল দিয়েই মাংস রান্না হয়ে গিয়েছে। এই তো, এইভাবে এবার আমি কলিজাটা দিয়ে দিব। কলিজাটি আমি মাংস দিয়ে ঢেকে দিব।
মাংস রান্নার এই পর্যায়ে আমার কাছে মনে হয়েছে মাংসগুলো একটু শক্ত আছে, একটু পানি দিলে ভালো হয়, তাই আমি একেবারে সামান্য পরিমাণের ঝোলের পানি দিলাম যাতে করে মাংসগুলো ভালোভাবে সেদ্ধ হয়। এই তো ঝোলের পানিটাও খুব সুন্দর শুকিয়ে গিয়েছে, এইদিকে তেলটাও ভেসে এসেছে। মাংস রান্না আমার প্রায় শেষই হয়ে গেল। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব এবং গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।